আসসালামু আলাইকুম, জমি বাজারে সবাইকে অভিনন্দন। এখানে একটা জায়গা আছে, ২০ শতাংশ জায়গা। জায়গাটা ঘিরাও করা আছে, এটা আপনাদেরকে দেখাবো। সামনে যে রাস্তাটা গেছে, এটা গেছে সামনে গাজীরখাওয়া বাজারও দেখা যাইতেছে। গাজীরখাওয়া বাজার, এটা আক্তার মিয়ারহাট রোড, সামনে থানারহাট বাজার আছে। আর এখানে যেটা গেছে, এটা গেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড। সোনাপুর মাইজদী শহরে সব জায়গায় যাওয়া যায়। তো এখানে এই জায়গাটা হলো ২০ শতাংশ। এই জায়গাটা হলো এখানে এই কাঁচা থেকে এখানে যে লাঠি দেখা যায়, এইখান থেকে সামান্য অংশ এখানে নিচে পড়ছে জলাতে, আর বাকি জায়গাটা এখানে ঘিরাও করা আছে। এই যে দেখা যার পুরাটা রাস্তা জায়গার মুখপাত রাস্তার সাথে আছে। কেউ চাইলে এখানে দোকানপাটও করতে পারবেন, বাড়িঘরও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে একটা গিরা দেখা যার, এই গিরা এবং গিরার কাঁচা সহ পড়ছে। জায়গা হলো এখানে ২০ শতাংশ, প্রতি শতাংশ বা প্রতি ডিসিম এই জমির মূল্য হবে মাত্র ১ লক্ষ টাকা করে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম জায়গার মূল্য হবে ১ লক্ষ টাকা করে। যারা নিতে চান যোগাযোগ করবেন। দুইটা রাস্তার পাশে দোকানপাট হবে বা বাড়িঘর করতে চাইলেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। জায়গার লোকেশন হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই যে এখানে একটা রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা এবং এই যে ফাঁকা রাস্তাটা, এই দুইটা রাস্তার মুখ পাতে পড়ছে কর্নারে। তো জায়গার পজিশন লোকেশন অনেক ভালো, যারাই নেবেন যোগাযোগ করবেন, ঘর বাড়ি করতে পারবেন অথবা আপনি কিনে রাখতে পারবেন, ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করতে পারবেন। তো জায়গাটা আসলে যদি কেউ নিয়ে বরাট করে, জায়গার মূল্য অনেক বেশি হবে, আরও ১.৫ লাখ টাকার উপরে হবে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে ২০ শতাংশ জায়গা। এই যে একটা পিলার দেখা যাইতেছে, এই পিলার পরে আর আছে, আর পর থেকে পর্যন্ত এই যে গিরা দেখা যায়, এই গিরা গিরার ভিতরে আছে জায়গাটা। এই যে মোটরসাইকেল দেখা যায়, তারও অনেক উত্তর পাশে আছে। এই যে ফাঁকা রাস্তার পাশে ঘর করতে পারবেন, দোকানপাট দিতে পারবেন। দুইটা রাস্তা, একটা ফাঁকা রাস্তা, একটা হলো কাঁচা, কাঁচা হইলেও এটাও সরকারি রাস্তা, এটাও ফাঁকা হয়ে যাবে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। সকলের প্রতি আবারও অভিনন্দন জমি বাজারের পক্ষ থেকে। সবাই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এখানে একটা কই মাছ দেখা যার, বড় আছে, এটা উঠছে। ধন্যবাদ সবাইকে।